ডিয়ার ভিউয়ার্স, বাস্তব কঠিন সত্য হচ্ছে আপনাকে পরিশ্রম করে টাকা ইনকাম করতে হবে। তবে শুধু পরিশ্রম করলে হবে না, আপনাকে অবশ্যই অভিজ্ঞতা সহ পরিশ্রম করতে হবে। আমরা জানি একজন হেল্পার গার্মেন্টসের চাকরি করে এবং একজন ম্যানেজারও গার্মেন্টসের চাকরি করে, তাদের মধ্যে ডিফারেন্স হচ্ছে শুধুমাত্র এক্সপেরিয়েন্স এবং অভিজ্ঞতার। এই এক্সপেরিয়েন্স এবং অভিজ্ঞতা অর্জন করার জন্য আপনি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ডিয়ার ভিউয়ার্স, আপনাদের উপকারে আসে এমন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। চলুন ভিডিওতে একটা লাইক দিয়ে মূল টপিকে যাওয়া যাক। ডিয়ার ভিউয়ার্স, আজকে আমরা আলোচনা করব DHU calculation নিয়ে।
ডিয়ার ভিউয়ার্স, আমরা এক নজরে দেখে নিই আজকের আলোচনায় কি কি থাকছে। এক নম্বরে থাকছে ডিএইচইউর ফুল মিনিংস এবং বাংলা অর্থসহ। দ্বিতীয় নম্বরে থাকছে DHU কি। তৃতীয় নম্বরে থাকছে DHU কেন আমাদের প্রয়োজন এবং DHU ঠিক থাকলে আমাদের সুবিধাগুলো কি কি। চতুর্থ নম্বরে থাকছে DHU calculation বা সূত্র। পঞ্চম নম্বরে থাকছে DHU নিয়ে একটি সমস্যা এবং তার সমাধান। এক নম্বরে আমরা জানব ডিএইচইউর ফুল মিনিংস এবং বাংলা অর্থসহ। ডিএইচইউর ফুল মিনিংস হচ্ছে ডিফেক্ট পার হান্ড্রেড ইউনিটস। বাংলা অর্থ হচ্ছে একশো পার্সেন্ট গার্মেন্টস চেক করে যে ডিফেক্ট পাওয়া যায় তার পার্সেন্টেজ বের করা। দ্বিতীয় নম্বরে আমরা জানব what is D H U. D H U কি? DHU হলো এমন একটি টুলস, এই টুলস ব্যবহার করে খুব সহজে হান্ড্রেড পারসেন্ট সঠিকভাবে জানা যায় একটি গার্মেন্টস প্রতিষ্ঠানের কোয়ালিটি লেভেল। ডিয়ার ভিউয়ার্স, একটি বায়ার যখন গার্মেন্টস প্রতিষ্ঠানে কাজ দেয় তখন অনেকগুলো বিষয় গুরুত্ব সহকারে দেখে, এর মধ্যে DHU হচ্ছে অন্যতম। যে গার্মেন্টস প্রতিষ্ঠানে DHU ঠিক থাকে না, ওই গার্মেন্টস প্রতিষ্ঠানে মানে সহজে বায়ার কাজ দিতে চায় না। DHU ঠিক থাকলে ওই প্রতিষ্ঠানে কাজের অভাব হয় না। এই হচ্ছে আমাদের DHU. এরপর তৃতীয় নম্বরে আমরা জানব DHU আমাদের কেন প্রয়োজন এবং DHU ঠিক থাকলে আমরা সুবিধাগুলো কি কি পাব। DHU ঠিক রাখা আমাদের এই জন্য প্রয়োজন যে নামি দামি বায়ারের কাজ পাওয়ার জন্য এবং বেশি প্রাইস আর বিগ ভলিউম পাওয়ার জন্য এবং অন টাইম শিপমেন্ট এবং অন টাইম স্যালারি পাওয়ার জন্য। DHU ঠিক থাকলে ওই গার্মেন্টস প্রতিষ্ঠানে বেশি লোকের কর্মসংস্থান হয়। গার্মেন্টস প্রতিষ্ঠানে বেশি প্রোডাকশন করার জন্য ডিএইচইউর কোনো বিকল্প নাই।
এই সকল সুবিধা পাওয়ার জন্য আমাদের অবশ্যই DHU ঠিক রাখা প্রয়োজন। চতুর্থ নম্বরে আমরা এখন জানব DHU calculation বা সূত্র। সূত্রটি হলো total defect into hundred divided total inspection. যেমন একটি সুইং লাইনে একজন কোয়ালিটি ইন্সপেক্টর একদিনে ইন্সপেকশন করল চব্বিশশো ষাট পিস, ডিফেক্ট পেল eighty two piece. Dear viewers, এটাকে আমরা এখন সূত্রের মধ্যে আনব। সূত্র আমাদের আছে total defect into hundred divided total inspection. তাহলে প্রথমে আমরা দেখব এখানে ডিফেক্ট পেয়েছে eighty two piece, eighty two into hundred divided total inspection two thousand four hundred sixty সমান সমান আমরা DHU পেলাম three point three three percent. ওই লাইনে কোয়ালিটি ইন্সপেক্টর যে গার্মেন্টস চেক করছে ওই দিনের ওই লাইনের DHU হচ্ছে three point three three percent. Dear viewers, আমরা এখন আলোচনা করব একটি সমস্যা এবং তার সমাধান। ধরুন আপনি যেই প্রতিষ্ঠানে কাজ করেন ওই প্রতিষ্ঠানে বিশটি লাইন আছে। ওই বিশটি লাইনে আপনার প্রোডাকশন হলো চল্লিশ হাজার চারশত পঁয়ষট্টি পিস এবং ডিফেক্ট ফেল এক হাজার তিনশো একুশ পিস। এখন আপনাকে যদি প্রশ্ন করা হয় ওই ফ্লোরে DHU কত? ডিয়ার ভিউয়ার্স, এখন আমরা এই সমস্যাটির সমাধান দেখব। এখানে বলা হয়েছে ওই সুইং ফ্লোরে প্রোডাকশন হয়েছে চল্লিশ হাজার সাতশত পঁয়ষট্টি পিস এবং ডিফেক্ট হচ্ছে এক হাজার তিনশো একুশ পিস। প্রথমে আমরা এক হাজার তিনশো একুশ ইন্টু হান্ড্রেড ডিভাইডেড চল্লিশ হাজার চারশো পঁয়ষট্টি পিসকে ভাগ করলে আমরা পাব ওই ফ্লোরে DHU হচ্ছে three point two six percent. Dear viewers, আমি একটি সমস্যা এবং তার সমাধান দেখালাম। আশা করি আপনারা বুঝতে পারছেন। যদি বুঝতে কোনো প্রকার অসুবিধা হয় এবং আপনারা বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন এবং আরও কোনো বিষয়ে যদি আপনাদের ভিডিও প্রয়োজন হয় এবং আরও কিছু বিষয় যদি আপনাদের জানার প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন, আমি আপনার সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ। যদি আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন অন্য মানুষ উপকার হওয়ার সাথে।